GTM star চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সম্মানীয় সাবস্ক্রাইবার এবং প্রতিদিনের ভিউয়ার্সদের শুভ কালী পুজো আর দেওয়ালির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকলের সুস্থ ও দীর্ঘজীবন কামনাও করি। আজকের বিশেষ বিষয়, মানুষের ধারণা নরেন্দ্র মোদি যদি 10 বছর আগে ক্ষমতায় আসতেন, ভারতবর্ষ আজ হয়তো আমেরিকা হয়ে যেত। শুনুন বিস্তারিত প্রতিবেদন। মাত্র 11 বছরের শাসনকালে ভারতবর্ষের যে অভূতপূর্ব উন্নয়ন নরেন্দ্র মোদীর হাত ধরে হয়েছে, যা বিশ্বের দরবারে ভারতবর্ষকে শুধু একটি বৃহৎ শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছে তাই নয়, সর্বক্ষেত্রে ভারতবর্ষকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছে। এত অল্প সময়ে এত দ্রুত উন্নয়ন সারা বিশ্বের কাছে একটা নজিরবিহীন ঘটনা। ভারতবর্ষের এই উন্নয়নযোগ্য দেখে অনেকে যেমন ঈর্ষান্বিত, তেমনি উন্নত ফার্স্ট ওয়ার্ল্ডের দেশগুলো সকলেই আজ ভারতবর্ষকে সমীহ করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। তা দেখে শত্রু দেশ পাকিস্তানের নাগরিকরা অনেকেই আজ যেমন পাকিস্তান ছেড়ে মোদির ভারতবর্ষে চলে আসতে চাইছে, তেমনই তারা ঈশ্বরের কাছে প্রার্থনাও করছে তারাও যেন মোদির মতো একজন প্রধানমন্ত্রী পায়, যাতে ভবিষ্যতে তারা উন্নত ভারতের সঙ্গে উন্নত পাকিস্তান দেখতে পায়। একটা দেশের প্রধানমন্ত্রীর কাছে এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে? তাই অনেকেরই ধারণা, নরেন্দ্র মোদি যদি 10 বছর আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতেন, দেশটা হয়তো আমেরিকা হয়ে যেত বা পৃথিবীর সেরা উন্নত রাষ্ট্রে পরিণত হতো। আমার সমস্ত শ্রোতা বন্ধু আর সম্মানীয় সাবস্ক্রাইবারদের বলবো, যারা এখনও তাদের প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব আর লাইক সকলেই করবেন। ধন্যবাদ।